আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। আজকে আরেকটি নতুন ফার্নিচারের ভিডিও নিয়ে চলে আসলাম SM furniture মার্টে। SM furniture mart থেকে আজকে খুবই সুন্দর রাজকীয় খাট দেখাবো। দেখেন, এটা হলো 6 ফিট বাই 7 ফিট, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের। এটা সম্পূর্ণ হাতে নকশা করা। এটার দামটা হলো যে 50,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট করে ফিক্সড 48,000 টাকা রাখতে পারবো। এর পাশাপাশি আরেকটি রানী ভিক্টোরিয়া খাট, এটা হলো সম্পূর্ণ 6 ফিট বাই 7 ফিট, সম্পূর্ণ হাতে নকশা করা। এটার গাড়ির হলো সম্পূর্ণ 3 ইঞ্চি মোটা। এটার বিছনা হলো গর্জন কাঠের 1 ইঞ্চি মোটা। এটা যদি কোনো ভিউয়ার্স নিতে চান, এটার প্রাইসটা রাখতে পারবো ফিক্সড 75,000 টাকা। এর পাশাপাশি আরেকটি ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন, এটা হলো যে 6 ফিট বাই 3.5 ফিট। এটার পায়াটা হলো যে 6 6 পায়া, সম্পূর্ণ হাতে নকশা করা। এটার উপরে 10 mm গ্লাস বসবে। এটা সেল হয়ে গেছে আর কি, কয়েকদিন পরে নিয়ে যাবে এটা। এটার প্রাইসটা হলো যে 65,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট করে ফিক্সড 60,000 টাকা রাখতে পারবো। এর পাশাপাশি আরেকটু খুবই সুন্দর রাজকীয় একটি ওয়ার্ডরোব দেখতে পাচ্ছেন, সূর্যমুখী ওয়ার্ডরোব। এটা হলো সম্পূর্ণ হাতে নকশা করা। কাঠের ফাইবারগুলো দেখেন। আর হ্যাঁ, আমাদের শোরুমটা হলো ঢাকা বাড্ডা শাহজাদপুর বাঁশতলা, কেনবিন স্কুল কলেজের পিছনে, নুরচালা ভূমি অফিসের সাথে। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আপনার ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে আসতে পারবেন। এটার প্রাইসটা হবে যে 23,000 টাকা। এর পাশাপাশি খুবই সুন্দর রাজকীয় একটি আলমারি, ফুল ভিক্টোরিয়া আলমারি। এটা হলো যে 6 ফিট বাই 7 ফিট। দেখেন কানিসটা হলো রাজা মতো দেখা যাচ্ছে কানিসটা। দেখেন, এটা সম্পূর্ণ হাতে নকশা করা। এটার প্রাইসটা হলো 65,000 টাকা। এই খাটটি দেখতে পাচ্ছেন, এই খাটটার প্রাইসটা হলো 65,000 টাকা, সম্পূর্ণ হাতে নকশা করা। বিছনা হলো গর্জন কাঠের 1 ইঞ্চি মোটা, হাইস হবে 2 ইঞ্চি বা 14 ইঞ্চি। এদের সূর্যমুখী খাট সম্পূর্ণ হাতে নকশা করা। এটার প্রাইসটা রাখতে পারবো 48,000 টাকা। এই খাটটি দেখতে পাচ্ছেন, এটা সূর্যমুখী মেহগনি বিছনা দিয়ে 48,000 টাকা রাখতে পারবো। এর পাশাপাশি রাজা খাট, এটা সম্পূর্ণ হাতে নকশা করা। এটার প্রাইস রাখতে পারবো যে 85,000 টাকা। বিছনা হলো গর্জন কাঠের 1 ইঞ্চি মোটা। এর পাশাপাশি আরেকটি খুবই সুন্দর ভালোবাসার লাভ খাট দেখেন, এই যে লাভ খাট মাঝে, এটা হলো সম্পূর্ণ হাতে নকশা করা। কোনো ভিউয়ার যদি নিতে চান ফিক্সড এটার প্রাইস রাখতে পারবো 48,000 টাকা। আর হ্যাঁ, আমাদের শোরুমটা হলো ঢাকা বাড্ডা শাহজাদপুর বাঁশতলা, কেনমেন স্কুল কলেজের পিছনে, নুরচালা ভূমি অফিসের সাথে। ভিডিও কলের মাধ্যমে যদি কেউ দেখতে চান অবশ্যই যোগাযোগ করতে পারবেন।